এই সিজনের সিমের বিচির তরকারি যেন একটু বেশিই ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে সিমের বিচি ভুনা রেসিপি। শীতের এই সবজিটা দুপুরে কিংবা সকালে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে এবার দেখে নেওয়া যাক এই মজাদার তরকারির রেসিপিটা। প্রথমে আমি এখানে সিমের বিচি নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি গ্রাস কাপ মাছ, আর মাছটাকে ভালোভাবে লবণ এবং সামান্য একটু লেবুর রস দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এতে করে কিন্তু মাছের গন্ধটা আর থাকবে না। তারপরও আমি মাছটাকে মেরিনেট করে নেওয়ার জন্য আবারও এখানে 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার হাত দিয়ে ভালোভাবে মাছগুলোকে মেখে নিতে হবে। এবার আপনি চাইলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, অর্থাৎ মেরিনেট করে রাখতে পারেন। আবার চাইলে সাথে সাথেই কিন্তু রান্না করে নিতে পারেন। তো আমি আজকে মেরিনেট করে রাখবো না, আমি সাথে সাথেই রান্না করে নেব। তো এবার আমি এই মাছগুলোকে ভেজে নিব। মাছ ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি আজকে পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব, চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে ওই পর্যায়ে মাছগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই তেলটাকে কিন্তু পুরোপুরি ভালো মতো গরম করতে হবে। আপনি যদি কম গরম করে তারপর মাছগুলো ছেড়ে দেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, মাছগুলো কিন্তু ভালোভাবে উল্টানো যাবে না, নিচে থেকে লেগে যাবে। তাই তেলটাকে ভালো মতো গরম করবেন, অর্থাৎ এই প্যানটাকে ভালো মতো গরম করবেন, তারপর মাছগুলো দিবেন। এক পাশটা যখন হালকা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। মাছগুলো কিন্তু বেশি ফ্রাই করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো হার্ড হয়ে যাবে। তাই এপিট ওপিট হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই একই প্যানে আমি তরকারিটা রান্না করে নেব। তার জন্য আমি ফোড়নের জন্য সামান্য পরিমাণ জিরা দিয়ে দিলাম, এটা কাঁচা জিরা। আর দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে সফট করে নিতে হবে। চাইলে আপনারা এখানে আরও কিছুটা তেল অ্যাড করে দিতে পারবেন। তো আমি তেলটা অ্যাড করছি না, যেহেতু এখানে তেলটা কিন্তু রয়েই গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা, অর্থাৎ আদা রসুন মিলিয়ে এখানে আমি 1 চা চামচ ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে ভালো মতো আদা রসুনের পেস্টটাকে ভেজে নিতে হবে, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে।
ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। আর এই পানিটা কিন্তু আমি মাছ ম্যারিনেট করে রাখার পাত্রটি ধুয়ে দিলাম, এতে করে কিন্তু মশলাটার অপচয় হবে না। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর পানিটা আগেই দিয়ে দিলে আপনার মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। এরপর আমি শুকনো মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে লো করে দিলাম। 3 থেকে 4 মিনিট মশলাটা কষানোর পর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব সিমের বিচি। সিমের বিচিটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলা রাসটাকে লো করে দিয়ে এই সিমের বিচিগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। অবশ্যই এই সিমের বিচি ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু এই সিমের বিচিটা কিন্তু খেতে ভালো লাগবে। সিমের বিচিটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। এখানে অবশ্যই সিমের বিচিটাকে ভালো মতো কষিয়ে নেবেন, তাহলে কিন্তু এই সিমের বিচি ভুনাটা খেতে ভালো লাগবে। আমি আরও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি পানি অ্যাড করে দিব। আর এই সিমের বিচিটা সেদ্ধ হতে যতটা পানি লাগবে আর আপনারা যে যেরকম গ্রেভি খেতে চান ঠিক ওই অনুযায়ী পানিটা এখানে ব্যবহার করবেন, তাহলেই হয়ে যাবে। তো একটু পানি বেশিই দিতে হবে, কেননা সিমের বিচিটা কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন ঢেকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো পানিটা কিন্তু ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এখানে আমি 4 থেকে 5টি কাঁচামরিচ দিচ্ছি আর মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ঘ্রাণ এবং ঝাল দুটোই বের হয়ে যাবে। এরপর আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা আবারও তুলে নিলাম। আর এখন অ্যাড করছি 1/4 চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা অবশ্যই চেষ্টা করবেন ব্যবহার করার জন্য, এতে করে তরকারিটা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। এবার আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর ঝোলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর সিমের বিচিও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা রাসটাকে একদম লো করে দিয়ে 5 মিনিটের জন্য দমে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি তরকারিটাকে নামিয়ে নিব। আর সিমের বিচির তরকারিটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে বেশ খানিকটা ঘন হয়ে যায়, তাই একটু ঝোলটা পাতলা থাকা অবস্থাতেই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি।
এই শীতে এই তরকারিটা একবার হলেও বাসায় রান্না করে খাবেন। আর আপনাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই সিমের বিচির তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজাদার, একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।